প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে বারোতম অধ্যায় এর অনুশীলনী থেকে দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। অনুশীলনী দুই নং সৃজনশীল প্রশ্ন। লক্ষ্য করো, এখানে একটি চিত্র দেয়া আছে। প্রথম প্রশ্ন, চাঁদ কতদিনে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে? দ্বিতীয় প্রশ্ন, প্লুটোকে এখন আর সৌরজগতের সদস্য ধরা হয় না কেন? তৃতীয় প্রশ্ন, রাতের বেলায় তিন এবং চার নম্বর গ্রহের মধ্যে কোনটি অন্ধকারাচ্ছন্ন থাকে ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, তৃতীয় গ্রহের সাথে অন্য অনেক মিল থাকা সত্ত্বেও চতুর্থ গ্রহটি জীবজগতের বসবাসের উপযোগী নয়, যুক্তিসহ ব্যাখ্যা করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, চাঁদ কতদিনে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে? এর সমাধান হবে, চাঁদ সাতাশ দিন আট ঘন্টায় পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে। দ্বিতীয় প্রশ্ন ছিল, প্লুটোকে এখন আর সৌরজগতের সদস্য ধরা হয় না কেন? প্লুটো একটি অসম্পূর্ণ গ্রহ বলে একে এখন আর সৌরজগতের সদস্য ধরা হয় না। প্লুটো নামক জ্যোতিষ্ককে পূর্বে গ্রহ বলা হতো। দুই হাজার নয় সালে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন প্লুটো গ্রহের মর্যাদা বাতিল করে। দুই হাজার ছয় সালে বিজ্ঞানীরা সিদ্ধান্ত নেন যে এটি একটি ক্ষুদ্র অসম্পূর্ণ গ্রহ। প্লুটো তার কক্ষপথের আশেপাশে প্রভাব বিস্তার করতে পারে না, তাই প্লুটোকে এখন আর সৌরজগতের সদস্য ধরা হয় না। তৃতীয় প্রশ্ন ছিল, রাতের বেলায় তিন এবং চার নম্বর গ্রহের মধ্যে অন্ধকারাচ্ছন্ন থাকে, ব্যাখ্যা করো। উদ্দীপকের চিত্রের তিন নম্বর গ্রহ পৃথিবী এবং চার নম্বর গ্রহ মঙ্গল। রাতের বেলায় পৃথিবী ও মঙ্গল গ্রহের মধ্যে পৃথিবী অন্ধকারাচ্ছন্ন থাকে।
সূর্যের আলোতে পৃথিবী আলোকিত হয়। পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে এবং নিজ অক্ষের উপর আবর্তন করে। পৃথিবী নিজ অক্ষের উপর কেন্দ্র করে চব্বিশ ঘন্টায় একবার পশ্চিম থেকে পূর্বে আবর্তন করে। এটিকে বলা হয় পৃথিবীর আহ্নিক গতি। আহ্নিক গতি পৃথিবীর যেদিকে সূর্যের সামনে আসে সেদিকে সূর্যের আলোয় আলোকিত হয়, তখন ওই স্থানে আলোকিত স্থানসমূহে দিন, আলোকিত স্থানের বিপরীত দিকে অন্ধকার স্থানে তখন রাত। অন্যদিকে মঙ্গলের বায়ুমণ্ডল পৃথিবীর তুলনায় অনেক পাতলা এবং সূর্যের আলো মঙ্গলের পৃষ্ঠে কিছুটা প্রতিফলিত হয়, ফলে সূর্যের আলো কিছুটা ছড়িয়ে দেয় এবং রাতে তুলনামূলকভাবে আকাশ কিছুটা উজ্জ্বল থাকে। সুতরাং বলা যায় রাতের বেলায় মঙ্গল ও পৃথিবী ও মঙ্গল গ্রহের মধ্যে পৃথিবী অন্ধকারাচ্ছন্ন থাকে। শেষ প্রশ্ন ছিল, তৃতীয় গ্রহের সাথে অনেক মিল থাকা সত্ত্বেও চতুর্থ গ্রহটি জীবজগতের বসবাসের উপযোগী নয়, যুক্তিসহ ব্যাখ্যা করো। উদ্দীপকের চিত্রে তৃতীয় গ্রহ পৃথিবী এবং চতুর্থ গ্রহ মঙ্গল। পৃথিবীর সাথে অনেক মিল থাকা সত্ত্বেও মঙ্গল গ্রহটি জীবজগতের বসবাসের উপযোগী নয়। মঙ্গল এবং পৃথিবী উভয়ই পাথুরে গ্রহ। মঙ্গলে দুটি পোল এবং মেরু প্রদেশ আছে যা পৃথিবীর মতো কিছু মৌসুম সৃষ্টি করে। মঙ্গলের বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড উপাদানই প্রধান। পৃথিবীর মতো বিভিন্ন মৌলিক গ্যাস রয়েছে। মঙ্গল গ্রহে পর্যাপ্ত অক্সিজেন নেই, যা জীবনের জন্য অপরিহার্য। মঙ্গলে তরল পানি নেই বা খুব সীমিত পরিমাণে আছে। পানি ছাড়া জীবজগৎ টিকে থাকা সম্ভব নয়। মঙ্গলের পৃষ্ঠে মূলত বরফ এবং শুকনো মাটি রয়েছে। পানি বেঁচে থাকার জন্য প্রয়োজন গাছপালা, কিন্তু মঙ্গল গ্রহে কোনো গাছপালা নেই, তাই সেখানে অক্সিজেন থাকার সম্ভাবনা নেই। মঙ্গলের তাপমাত্রা দিনে ও রাতে অনেক বেশি পরিবর্তিত হয়, প্রায় একশো পঁচিশ ডিগ্রি থেকে প্লাস টোয়েন্টি ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত। এত বড় তাপমাত্রার পার্থক্য জীবজগতের জন্য বিরূপ পরিবেশ সৃষ্টি করে। সুতরাং বলা যায়, যদিও মঙ্গল পৃথিবীর মতো পাথুরে গ্রহ, তথাপি মঙ্গল গ্রহটি জীবজগতের বসবাসের উপযোগী নয়। এই ছিল চারটি প্রশ্নের সমাধান। এরই সাথে বারোতম অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি।